নমস্কার, Sampa'r Rannaghar চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, কুমড়ো ভাপা, মানে মিষ্টি কুমড়ো ভাপার রেসিপি। এই জন্য মিষ্টি কুমড়ো প্রায় 500 গ্রাম আমি এরকম স্লাইস করে মোটা মোটা করে কেটে নিয়েছি। একটু মোটা করে কাটতে হবে যাতে কুমড়োটা গলে না যায়। নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি আমি এর সঙ্গে। এরপর হালকা ভেজে নেব। এর জন্য লাগছে সর্ষের তেল 2 টেবিল চামচ, কালো জিরে হাফ চামচ, শুকনো লঙ্কা দুটো, কারি পাতা কয়েকটি ফোড়নের জন্য। তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। চিনি, লবণ স্বাদ মতো, কাঁচা লঙ্কাও স্বাদ মতো। কুমড়োগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, অ্যাড করে দিলাম। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর সাদা তিল সব 1 টেবিল চামচ করে, একটা টমেটো। এই হলো ভাপার মশলা। কুমড়োগুলো আমি ভেজে তুলে নেব। আর অন্যদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে। এই রেসিপিটা অনেক দিন আগেই আমার তৈরি করা ছিল, কিন্তু পোস্ট করা হয়নি। পোস্ত দিয়ে দিলাম 1 চামচ, সবই টেবিল চামচ, কাঁচা লঙ্কা স্বাদ মতো, একটা টমেটো অ্যাড করলাম। এই কুমড়ো ভাপা কিন্তু অসম্ভব খেতে ভালো, ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যায়। সাদা তিল দিয়ে দিলাম 2 চামচ। সাদা তিল দিলে রান্না কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এছাড়া তিলের অনেক উপকারিতা রয়েছে। তিলে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা খেলে হাড়ের ব্যথা আমাদের কমে। কুমড়ো অনেকে খেতে চায় না বাড়িতে, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন কুমড়ো কিন্তু প্রত্যেকেই ভালোবাসবে খেতে। হালকা ভেজে তুলে নেব যাতে একদম গলে না যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু প্রথম দেখবেন আমার ভিডিওটি, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট তো অবশ্যই করবেন। কুমড়ো ভাজা হয়ে গেছে, সবগুলো কুমড়ো আমি তুলে নিয়েছি। এইবার যে মশলাটা করেছিলাম সেটা একটা আমি ঢাকনাযুক্ত বোলের মধ্যে দিলাম। একটুখানি কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য, এটা অপশানাল, না দিলেও হয়। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। এবার দেবো স্বাদ মতো লবণ। এই মশলাটা আমি সব একসঙ্গে মিশিয়ে নেব খুব ভালোভাবে। মেশানো হয়ে গেছে। এইবার আমি ভাজা কুমড়োগুলো এর সঙ্গে এক এক করে অ্যাড করে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি কারি পাতা দেব। কারি পাতা দিলে অসম্ভব সুস্বাদু হয়, সুন্দর একটা ফ্লেভার হয়। আর তাছাড়া কারি পাতা ভীষণ স্বাস্থ্যকর একটা পাতা, যেটা আমরা অনেকেই গন্ধের জন্য খাই না, কিন্তু যারা ব্লাড সুগারের রোগী তাদের জন্য কিন্তু কারি পাতা ভীষণ উপকারী। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম ফোড়নটা দেওয়ার জন্য। দুটো শুকনো লঙ্কা অ্যাড করলাম আমি। লঙ্কা দুটোর একটু গন্ধ বেরোলেই আমি এর সঙ্গে কালো জিরে দেব হাফ চা চামচ। কালো জিরে দিয়ে দিলাম। এখানে চাইলে কালো সর্ষেও ফোড়ন দেওয়া যায়। সর্ষে ফোড়ন দিলেও কিন্তু যেহেতু কারি পাতা আছে, তাই সর্ষে ফোড়ন দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরোবে। আমি কালো জিরেই দিয়েছি। দিয়ে দিলাম খানিকটা কারি পাতা। কারি পাতার গন্ধে কিন্তু এই ভাপাটা অনেক বেশি সুস্বাদু হয়েছে। হয়ে গেছে ফোড়ন। এবার আমি ভাপার মধ্যে এই ফোড়নটা ঢেলে দিয়ে তবে ঢাকনা বন্ধ করব। ঢেলে দিয়ে দিলাম ফোড়নটা। এইবার তেলটা আমি সব জায়গায় যাতে ভালো করে ছড়িয়ে যায় একটা খুন্তির সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি তেলটা, যাতে সব জায়গায় সুন্দরভাবে ফোড়নের গন্ধটা যেতে পারে। এইবার আমি কড়াইতে আগেই জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে জলটা গরম হয়ে গেছে। এইবার আমি এখানে এক ড্রপ কিন্তু সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেলই দেবেন, তাহলে কড়াইতে একটা সাদা দাগ পড়বে না। এইবার বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনাটা আমি এর সঙ্গে এঁটে দিলাম, দিয়ে ওপরে একটা ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট আমি রান্না করব। ততক্ষণে কুমড়োটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখব। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে। জলটা অনেকটা শুকিয়ে এসেছে, এবার ঠান্ডা হলে গ্যাস অফ করে ঠান্ডা হলে নামিয়ে নেব।
কুমড়ো ভাপা রেডি। দেখুন কত সুন্দর ভাপা হয়েছে, দুর্দান্ত সুন্দর, গন্ধ অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার এই একই রেশিওতে ট্রাই করে দেখবেন। আমার মনে হয় প্রত্যেকে কুমড়ো খেতে ভালোবাসবে। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন পুরনো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু প্রথম দেখবেন আমার এই ভিডিওটি, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন আর নতুন ভিডিও দেখার জন্য। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।